বাংলাদেশের আধ্যাত্মিক রাজধানী সিলেট জেলার কোম্পানীগঞ্জ উপজেলার অন্যতম একটি জায়গা হচ্ছে সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথর পর্যটন কেন্দ্র। এছাড়াও এই ভোলাগঞ্জের আরও বিভিন্ন ধরনের দিক রয়েছে। যে দেখতে পাচ্ছেন আমার সামনে যে এলাকাটি দেখতে পাচ্ছেন, এই এলাকার নাম হচ্ছে কালাইরাগ। কালাইরাগটি অবস্থিত হচ্ছে দয়ার বাজারের একটু উত্তরে অবস্থিত। যে যে জায়গাটিতে দেখছেন আপনারা, নিচের দিক থেকে অনেক গাড়ি পাথর নিয়ে পাথর বোঝাই করে উপর দিকে উঠছে। এখানে বিভিন্ন পেশাজীবী মানুষ রয়েছেন, কেউ বা পাথর ক্রয় করছেন, কেউ বা আবার গাড়ি দিয়ে পাথর বহন করে নিয়ে এগুলো বিক্রির জন্য এগিয়ে যাচ্ছেন। এছাড়াও এখানে রয়েছে অনেক সাধারণ শ্রমিক, অনেক ব্যবসায়ী, ছোটোখাটো সকল ধরনের ব্যবসায়ী এই এরিয়াতে আছে। তো এই ভোলাগঞ্জ নদী কেন্দ্রিক মানুষের জীবিকার বিশাল একটি মহোৎসব চলে। মানুষ এখান থেকে, হাজার হাজার মানুষ এখান থেকে জীবিকা অর্জন করে, ইনকাম করে, এই টাকা উপার্জন করে, তা থেকেই মানুষের ইনকাম হয় এবং জীবিকার উৎস হয়ে থাকে। এই ধলাই নদীতে মানুষের অনেক স্মৃতি আটকে আছে, অনেক স্মৃতি মানুষের ঝরে গেছে। অনেক ঐতিহ্যবাহী এই ধলাই নদী, যেখান থেকে হাজার হাজার শ্রমিক সাফল্যর উচ্চ শিখরে পৌঁছেছে। দেখতে পাচ্ছেন। এছাড়াও কিন্তু এই এলাকায় এলাকার কিছু মানুষও আশেপাশে বসবাসরত আছে এবং সবুজে ঘেরা কিছু দিক আছে। এছাড়াও আরও বিভিন্ন দিক রয়েছে এলার এই এলাকার। তো প্রকৃতির টানে অনেক মানুষই দূর দূরান্ত থেকে এই সৌন্দর্যগুলো উপভোগ করার জন্য প্রতিদিন এই যে পাহাড় কেন্দ্রিক যে এলাকা দেখছেন, এদিক দিয়ে মানুষ সাদা পাথর এরিয়াতেও যেতে পারে। এটি হচ্ছে আরেকটি বায়া একটি রাস্তা। আর ওই যে দেখতে পাচ্ছেন আপনার যে জায়গাটি, এর ওপারে হচ্ছে আপনার সাদা পাথর পর্যটনের একটি ঘাট, যেখান থেকে মানুষ সাদা পাথর পর্যটন কেন্দ্রে গিয়ে সুন্দর সুন্দর নিদর্শন অর্জন করে। তাই ধন্যবাদ আপনাদেরকে এই নিদর্শনগুলো দেখার জন্য। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এখানে পর্যটন পর্যটক আসে, এসে এই পর্যটকগুলো দেখে সিলেট জেলার এই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যটা। তো যে যেখান থেকেই দেখছেন লাইক কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই সুন্দর দৃশ্যটি দেখতে হলে আপনি আসতে হবে সিলেট জেলা থেকে প্রায় তেত্রিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ পর্যটন কেন্দ্রে। আবার পর্যটন কেন্দ্রে যাওয়ার দুটি রাস্তা, একটি হচ্ছে দয়ার বাজার হয়ে কালাইরা কালাইরাগ হয়ে সাদা পাথর পর্যটন কেন্দ্র, আরেকটি হচ্ছে দশ নম্বর জিরো পয়েন্ট থেকে আপনি যেতে পারবেন নৌকা যুগে সাদা পাথর পর্যটন কেন্দ্রে।
এই দুটি মাধ্যমে যেতে হলে আপনি গাড়ি দিয়ে আসতে হবে এই কোম্পানিগঞ্জ উপজেলাতে, তারপরে আপনি এই জায়গাটিতে যেতে পারবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম।